আচ্ছা, দ্বিতীয় সেশনে আবার আপনাদের ধৈর্য ধরে এতক্ষণ বসেছিলেন, সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমরা এখন বুঝি নাই, আমরা ক্লাস করতেছি দ্বিতীয় সেশন, আমরা 5 ধারা দেখবো আজকে।
যদি সাদা মানুষ। হুম।
মনোযোগ দেন, সবাই মনোযোগ দেন। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে আমরা কিন্তু সাক্ষ্য নিয়ে আগাচ্ছি। 5 ধারা মূল বিষয়, 5 ধারার যে আমাদের সাক্ষ্য আইনের যে 5 ধারায় বলেছে, 5 ধারা যে আন্ডারস্ট্যান্ডিং সেকশনটা যেটা দেখবো আমরা, বিচার্য বিষয় প্রাসঙ্গিক ঘটনার প্রমাণ। অর্থাৎ এখানে আমি এই 5 ধারা পড়ানোর আগে আপনাদের আমার উচিত ছিল যে বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় কি, এই বিচার্য বিষয়টা কি, প্রাসঙ্গিক বিষয়টা কি, সেটা তুলে ধরা। তো ইনশাল্লাহ আগামীকাল আমরা চেষ্টা করবো সর্বোচ্চ। তবে এই বিচার্য প্রাসঙ্গিক বিষয়টা এখানে চলে আসবে, আপনারা একটু দেখেন। আমি প্রথম বলেছি সাক্ষ্য আইনে পড়তে গিয়ে আমরা বিচার্য প্রাসঙ্গিক বিষয় আদালতে প্রমাণ করার জন্য মৌখিক বা দলিল উপস্থাপন করা বিবৃতিকে বলা হচ্ছে সাক্ষ্য আইন। আমরা দেখলেন এখানে কিছু কিছু আমরা পাবো, নতুন কিছু শব্দ পাবো, সেটা আমরা দেখবো। আমরা এখানে আরেকটা শব্দ আমরা কিছু গত ক্লাসে পড়ছিলাম, অস্তিত্ব অনস্তিত্ব। একটা হচ্ছে এক্সিস্টেন্স আর একটা এক্সিস্টেন্স লেস। একটা অস্তিত্ব আছে আর একটা অনস্তিত্ব, তো অস্তিত্ব নাই। আমরা যে অস্তিত্ব সম্পর্কে আমরা বলছিলাম এই গতকাল মোটা ক্লাস, একটার সাথে আমি এই জন্য বলছিলাম যে পিছন থেকে এগুলা শব্দ, যে শব্দ বিষয়গুলো রয়েছে সাক্ষ্য আইনের একটার সাথে আরেকটা লাগানো, তো পিছন থেকে যদি ভালো করে না বোঝেন সামনে যা খালি আপনার পেয়েছি লাগবে। আমরা যখন বিচার্য বিষয় পড়বো, প্রাসঙ্গিকতার যে বিষয়গুলো পড়বো, ওখানে দেখবেন কিছু অস্তিত্ব অস্তিত্বহীনতার কিছু বিষয় রয়েছে, অধিক সম্ভব সম্ভব করে তোলে এরকম কিছু ভাষা রয়েছে। তো এই বিষয়গুলো কি, ওই আপনারা পড়েন মেন বইয়ে দেখবেন বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় যখন পড়বেন, ওখানে কোনো উদাহরণ দেয় নাই, কোনো কিছু দেয় ইয়ে করে নাই, জাস্ট ওইভাবে আলোচনা করে গেছে। কোনো সময় ওইভাবে মুখস্থ হয় না, ওইভাবে সবাই মুখস্থ করে গেছে। কিন্তু এখানে আমরা একটু আপনাদের ভিন্ন আঙ্গিকে আলোচনা করার চেষ্টা করছি। তাহলে বিচার্য বিষয় কি এখানে দেখা যাচ্ছে, সবসময় খেয়াল রাখবেন আদালতে কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়। প্রশ্ন আসতে পারে যে আদালতে কোন কোন বিষয়ে সাক্ষ্য দিবে, আদালতে সাক্ষ্য দিবে। দেখেন সাক্ষ্য থেকে এখন চলে আসলাম, সাক্ষ্য আমরা সম্পর্কে একটু ভালো একটা আইডিয়া নিয়েছি। এখন যদি প্রশ্ন করা হয় সাক্ষ্য কি, ওকে, কত প্রকার কি কি, আমরা যাই পড়বো ওইদিকে। এখন যে বলে যে আদালতে কোন কোন বিষয়ে আপনি সাক্ষ্য দিবেন, আদালতে সাক্ষ্য দিবেন একমাত্র বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়। এই বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে না। এখন অন্য বিষয়গুলো কি এটা আমরা জানবো। এখন পুরাতন যারা আছেন আমার একটু আসেন, একজন আসেন পুরাতন যারা পরীক্ষা দিচ্ছেন এরকম আছে। এখন বলেন যে বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় সাক্ষ্য দেওয়া যাবে না, বিচার বিষয় প্রাসঙ্গিক বিষয় ছাড়া সাক্ষ্য দেওয়া যাবে, অন্য কোনো বিষয় সাক্ষ্য, এখন অন্য বিষয়টা কি কে বলতে পারবেন?
অন্য বিষয় বলতে স্যার কি বোঝায় স্যার? ইয়া স্যার, ওই যে ফরেন্সিক রিপোর্ট, তারপরে স্যার হলো ডিজিটাল রেকর্ড, তার বিশেষজ্ঞ মতামত।
কেন আসতে আপনি যদি বিচার্য বিষয় ডিজিটাল রেকর্ডের অন্তর্ভুক্ত হয়, একটা হচ্ছে মোবাইল ফোন হয়, এই মোবাইল দিয়ে সে ঘটনা ঘটাইছে, সে অপরাধমূলক ষড়যন্ত্রমূলক কাজ করছে, এটা একটা এভিডেন্স, এটাই তো বিচার্য বিষয়, সে মোবাইলের মধ্যে ছড়াইছে।
স্যার এগুলো স্যার।
এটা যদি বিচার্য বিষয় তাহলে মোবাইলটা সে জব্দ করে সে আলামত হিসেবে নিছে, তো এটা যদি বিচার্য বিষয়। কিন্তু এটা ছাড়া আমি বলছি বিচার্য বিষয় পাশের বিষয়ে বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, আদালতে যে বিষয়ে বিচার চলিতেছে ওই বিষয়ে সাক্ষ্য ছাড়া অন্য কোনো সাক্ষ্য দেওয়া যাবে না। আমরা পড়ছেন না, দেখবেন রায়হান স্যারের সূচিতে লেখা আছে, আপনারা দেখবেন রায়হান স্যারের সূচিতে বিচার্য বিষয় প্রাসঙ্গিক দেওয়া ছাড়াও আরো একটা লেখছে যে আদালতে বিচারাধীন রয়েছে ওই বিষয়ে ছাড়া অন্য কোনো সাক্ষ্য দেওয়া যাবে না। পড়ছেন না আপনারা যারা সূচি পড়েন? আমি কিন্তু সূচি এগুলা দেখছি স্যারের বইয়ে লেখা। আমার কথা এই অন্য বিষয়কে আমরা এগুলো পড়বো, এগুলো আমরা দেখবো, এগুলো আলোচনা করার জন্য আপনাদের এক্সপ্লেন করা।
স্যার, এখানে বিচার্য মানেই কি বিচারাধীন বিষয়, আদালতের যে বিষয় নিয়ে বিচার চলছে এটাই তো বিচার্য বিষয়।
বলেন। রাইট রাইট রাইট, বিচারাধীন বিষয়, রাইট। হ্যাঁ, বিচারাধীন বিষয়টা কি? বিচারাধীন যে বিষয়ে বিচার হচ্ছে, যে বিষয়ে মামলা হচ্ছে, আপনাকে আপনার গায়ে হাত তুলছে, তা আপনার গায়ে হাত আঘাত করছে, আঘাত করাটা তো বিষয় যে আপনাকে মারছে কিনা। তাই 323 যে বিচারটা করবে পেনাল কোডে 323 বা 26 মামলাটা, এটা যখন চার্জ গঠন করবে যে আসলে তাকে আঘাত করা হয়েছে, গুরুতর কতটুকু হয়েছে, গ্রিভিয়াস কতটুকু হয়েছে, এটার ইনসিস কতটুকু হয়েছে, যে এটাকে কতটুকু ক্ষত করা হয়েছে।
হুম।
তো বিচার তো এটাই যে হ্যাঁ তাকে মারছে কিনা, কি দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে,
হুম।
তাই না? তো এটাই তো বিচারাধীন বিষয়। তো এটাই তো আমরা তো সেকশনের দিকে যাব।
লাঠিটাই প্রাসঙ্গিক বিষয় এখানে, কি দিয়ে মারছে লাঠিটাই প্রাসঙ্গিক।
হ্যাঁ, লাঠিটা যেটা লাঠি আঘাত যে প্রমাণিত বিষয় যে লাঠি দ্বারা, এটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। সেটা এটার সাথে একটার সাথে আরেকটা বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় একটার সাথে আরেকটা কানেক্টেড, পরিপূরক, পরিপূরক এবং পার্থক্য খুবই মৌলিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়গুলো আমরা আলোচনা করবো, সমস্যা নেই। এখন দেখেন আমি কিন্তু প্রথম বলে বলছি বিচার্য বিষয়, আপনি যদি পরীক্ষা লেখেন যে বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় এই বিষয়ে সাক্ষ্য দেওয়া, অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে না, এই দুই লাইনে শেষ। জাস্ট একটা উদাহরণ দিতে পারেন, মার্ক হলো। যদি 5 মার্ক থাকে আপনি এই দুই লাইন মার্ক দিয়ে আপনি পাবেন না। পরীক্ষা যদি আসে যে কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়, তাহলে এই দুই লাইনে পাস পাবেন? আপনাকে একটু স্পষ্ট করতে হবে, একটা উদাহরণ দিতে হবে যদি সম্ভব হয়। এই জন্য আপনাদের এগুলো একটু লেখা আছে। এখানে আমরা একটু মেন বইয়ে যাই, যেটা দেখি এগুলো হচ্ছে আপনাদের অনেকে একটু নাও মিলতে পারে। এটা হচ্ছে আমি সরাসরি ইংলিশ থেকে নিছি, ইংলিশ যে সাক্ষ্য আইনের যে মেন ইয়ে থেকে ইংলিশটা পড়লে কি হয়, সাক্ষ্য আইন ইংলিশটা পড়লে একটু ভালো বোঝা যায়, মানে শব্দগত, বাংলা একটু কঠিন, ভাষাগুলো বোঝা যায় না, এই জন্য এটা ইংলিশ থেকে ট্রান্সলেট করা। অনেকের সাথে নাও মিলতে পারে, একটু দেখেন, ভুল টুল থাকলে বললেন। যে কোনো মোকদ্দমা বা মামলায়, যে কোনো মামলায় বা মোকদ্দমার মামলায় কার্যধারা বিচার্য বিষয়, যে বিষয়ে আদালতে বিচার চলতেছে, বিচার্য বিষয় অস্তিত্ব, এই যে অস্তিত্ব, অস্তিত্ব কি, যেটা আদালত কাছে মনে করবে যে অস্তিত্ব আছে, অস্তিত্ব মানে আছে কোনো একটা বিষয় যেটা নিয়ে প্রমাণ করার জন্য অস্তিত্ব আছে, আর বা অনস্তিত্ব সম্পর্কে, এবং এই আইনের পরবর্তী সেই ঘটনাকে প্রাসঙ্গিক বলে ঘোষণা, এবং পরবর্তীতে সেই ঘটনাকে প্রাসঙ্গিক হিসেবে ঘোষণা করছে যে হ্যাঁ লাঠি দ্বারা মারছে, লাঠিটা বা অস্ত্র দ্বারা আঘাত অস্ত্রটা রয়েছে, সেসব ঘটনার অস্তিত্ব বা অনস্তিত্ব সম্পর্কে প্রমাণ করা যাবে। একমাত্র প্রাসঙ্গিক বিষয় বিচার্য বিষয় প্রমাণ করা যাবে অস্তিত্ব অনস্তিত্ব সম্পর্কে, উহার ব্যতীত অন্য কোনো বিষয় প্রমাণ করা যাবে না, যাবে না। এটাই একটু মূল কথা। এখন এই আইনের দেওয়ানি কার্যবিধি তৎকালীন বলবৎ আইনের বিধান অনুযায়ী যে বিষয়ে প্রমাণ অযোগ্য সে বিষয়ে প্রমাণ দেওয়ার অধিকার করে না। এটা পরে ব্যাখ্যাটা পরে আসেন, এটা পরে আসেন, আগে এইটুকু দেখেন। দৃষ্টান্তগুলো লিখছে কি মেন বই, আপনার মেন বইয়ে যেটা দেখবেন, আমি মেন বইয়ের তো আর বাইরে যেতে পারবো না। মেন বই যেটা লিখছেন, আপনার কি বিরক্ত হচ্ছেন অনেকে? বিরক্ত হচ্ছেন নাকি?
না স্যার।
আচ্ছা, আচ্ছা দেখেন, এর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, এর বিরুদ্ধে আপনারা মেন, আমি যে আপনাদের মেন বই পড়াইতেছি একটু কষ্ট হচ্ছে, মেন বই যে পড়াচ্ছে এর ফলাফলটা পরে বুঝবেন ইনশাল্লাহ, কারণ ওই যে আলাদা বক বক করে যাব, দেখবেন আপনার মেন বই খুলবেন যে স্যারের সাথে যে কথা বলছে ঠিক আছে, এই জন্য চেষ্টা করছি মেন বইটা পুরোটাই আপনাদেরকে স্লাইডে নেওয়া।
না।
এর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বি কে লাঠি দ্বারা আঘাত করা, হত্যা করা হয়েছে, তার উদ্দেশ্য ছিল বি কে মৃত্যু ঘটানো। এখন বি কে লাঠি দ্বারা আঘাত করছে এ, আমার এই যে এ হচ্ছে যেমন রফিক আর বি হচ্ছে জালাল। এখন জালাল আঘাত করছে কি দিয়ে? লাঠি দ্বারা। আর অভিযোগ আনছে কার? রফিকের। এখন মারা গেছে সে। এখন এর উদ্দেশ্য কি ছিল? তাকে মেরে ফেলা। আঘাত করছে কি তাকে তো উদ্দেশ্য করছে মারার জন্য, লাঠি দিয়ে মারার জন্য, যে আমি এমন এমন জায়গায় আঘাত দেবো সে মারা যাবে। এখন বিচার্য বিষয় কি হবে এটা এখন বোঝেন, ওই যে বলতেছেন বিচার্য বিষয় কি, বিচার্য বিষয় কি, এখন দেখেন এটা ক্লিয়ার হবে। এইগুলা ক্লাস নিয়েই আমি বিচার্য বিষয়ে ঢুকবো, যে বিচার্য বিষয়টা কি এখন দেখেন। আর ওখান থেকে যে বোঝায় আসি তাহলে অনেক কষ্ট হয়ে যাবে। এখন দেখেন, এ এক নাম্বার, এ লাঠি দ্বারা বিকে আঘাত করছে কিনা, এটা একটা বিচার্য বিষয়। রফিক জালালকে মারছে কিনা, এটা একটা বিষয়। উক্ত আঘাতের ফলে মৃত্যু ঘটেছে। এখন রফিক যে জালালকে মারছে এর ফলে মৃত্যু হয়েছে কিনা। এখন এর মৃত্যু ঘটানোর অভিপ্রায় ছিল কিনা। এখন রফিক যে জালালকে মারলো, আসলে কি মৃত্যু ঘটানোর অভিপ্রায় ছিল? তার যে এটাকে কি বলা হয়, মেন্স রিয়া বলা হয় আইনের ভাষায়। আমরা এগুলো আলোচনা করবো প্যানেল করে, খুবই চমৎকার।
হ্যাঁ।
এখন যে রফিকরে আমরা ধরলাম, রফিকরে তো চালান করলাম, রফিকরে তো 164 করলাম, রফিকরে তো আমাদেরকে এই দিতে হবে যে আসলে আপনি যে মারছেন আসলে কি আপনার অভিপ্রায় কেন ছিল। এখন এই যে জালালের কাছে কোনো উস্কানি পাইছিল কিনা, রফিকের আসলে দোষ, রফিক কেন লাঠি হাতে নিল? এখন দেখা গেছে জালালের কাছে অস্ত্র ছিল, সে ভয়ের না পায় সে আগেই বাড়ি মেরে দিছে, হতে পারে না? জালালের কাছে উস্কানি পাইতে পারে না, কোনো উত্তেজনা আসতে পারে না, আইনে কি আসতে পারে না, সে কি একাই মেরে দিল? এখন কথা হচ্ছে কিছু কিছু যেগুলো আমরা সিচুয়েশন গুলো দেখবো, কিছু কিছু তো বন্ধু বান্ধব, বন্ধুকে, স্ত্রীকে, স্বামীকে বিভিন্ন কারণে মারে, মারা তো অনেক কারণ থাকে, যে ওই পক্ষ থেকে কোনো উত্তেজনা আসছে কিনা, এগুলো একটা বিষয়। কিন্তু এখানে এই কথাগুলো লেখা না, হয়তো আপনাদের দেখবেন মেন বই সেটা বলা রয়েছে। এখন আমার এখানে প্রশ্ন হচ্ছে, এখন এই ক্ষেত্রে জালালের এই রফিক জালালকে যে মারছে এর অভিপ্রায় ছিল কিনা, বিষয়টা বুঝতে, এগুলো হচ্ছে বিচার্য বিষয়। এখন বলেন এইটুকু বুঝতে পারছেন কিনা? এইটুকু বুঝলে আমি একটু আগাবো।
মানে ঘটনাটি ঘটেছে কিনা, ঘটনাটাই হচ্ছে বিচার্য বিষয়, আর যা
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, গুড।
দ্বারা ঘটনাটা সংঘটিত হয়েছে ওইটাই প্রাসঙ্গিক বিষয়।
আচ্ছা, প্রাসঙ্গিক পরে আসে, বিচার্যটা বুঝতে পারছেন নাকি দেখো একটু মনে এগুলো আলোচনা হবে, এগুলো আপনার গ্রুপে স্টাডি করবেন আর অনেক হবে, অনেক উদাহরণ দেবো, কোনো সময় আমরা এখানে যে খটা পরে আসতেছে এইটুকু দেখেন।
যে ঘটনাটা বিচারের জন্য উপস্থিত করা হয়েছে সেটাই বিচার্য বিষয়।
এটা একটা বিষয়, এটা বিচার বিষয়।
আর সেই ঘটনাটাকে প্রমাণ করার জন্য যে ঘটনাগুলোকে সামনে আনা হয়েছে সেটা হলো প্রাসঙ্গিক বিষয়।
প্রমাণ করার জন্য যে সকল বিষয়গুলো আনা হয়েছে, হ্যাঁ রাইট।
হুম।
আমি যদি বলি স্যার, বিচার্য বিষয়টা বিশদ আকারে ব্যবহৃত হবে, আর প্রাসঙ্গিক বিষয়টা কোনো একটা পয়েন্ট বা একটা বিষয়কে মার্ক করবে।
এখন বিচার্য বিষয় তো বিশেষ বিচার, এখানে তো দেখেন লাঠি একজন মারলো, একজন লাঠি দিয়ে মারলো তাকে, কি সে মারা গেছে কিনা, অভিপ্রায় ছিল কিনা। এখন একটা যখন আপনার মামলা এজাহার দেন, মনোযোগ দেন, এই যে কে জানি বললো, রোহিত বললো যে বিশদ আকারে, এখন বিচার্য বিষয় তো নির্ধারণ করতে হবে। একটা ঘটনা, এই একটা আপনার মারামারি মামলায় প্রত্যেকটা লাইন পড়তে হয়, প্রত্যেকটা লাইনে কি বিচার্য বিষয়? প্রত্যেকটা লাইনে কি বিচার্য বিষয়? বিচার্য বিষয় কি? বিচার্য বিষয় হচ্ছে যে সেকশন গুলার সাথে কানেক্টেড, যে একে আঘাত করছে কিনা।
হ্যাঁ।
স্যার এভাবে বললে হয় না, যে বিষয়ের উপর আদালতে বিচার কার্যক্রম চলে সেটাই বিচার্য বিষয়।
হ্যাঁ, আমি তো ওইটাই আসতেছি, ওইটাই তো আসতেছি, কিন্তু আমি এফ এর বাস্তব জ্ঞানে যাচ্ছি। আমি তো প্র্যাকটিক্যাল যে এতগুলো ধারা দিচ্ছে, ধারাগুলো তো বিচার্য বিষয়, যে আসলে তাকে এই সেকশন গুলা, আমার তো 50টা ধারা দিয়ে দিল, এখন আমি সবগুলো বিচার্য বিষয় পড়বো যে সবগুলো আমি করছি, একজন চুরি করছে, আমি একটা জায়গায় ঘটনা ঘটছে, একজনে দূরে থেকে বলছে পাহারা দিছে, আরেকজন হচ্ছে ঘরে যায় চুরি করছে, আরেকজনে যায় ধরে বাইন্ধে রাখছে, আরেকজনে ধরে থাপড়াইছে।
জি স্যার।
তো এক একজনের কার্যকর একরকম, কিন্তু সেকশন তো অনেকগুলো আছে, 100 প্যানেল করে তো অনেকগুলো সেকশন আছে। সব মোটামুটি এগুলা স্টাডি করে আদালত যে সকল যে বিষয় বিচার চলতেছে, বিচার্য বিষয় তো নির্ধারণ ছাড়া প্রাসঙ্গিক বিষয় নির্ধারণ হবে না। বিচার্য বিষয় নির্ধারণ করে তো প্রাসঙ্গিক বিষয় আসবে।
হুম।
আগে হচ্ছে বিচার্য বিষয়, দেন হচ্ছে প্রাসঙ্গিক বিষয়।
জি স্যার।
এগুলো আমরা একটু বিস্তারিত বলতেছি, আপনার কাজে লাগবে। শুধু এক লাইনে বলে গেলে তো বুঝবেন না, তাহলে তো মেন বই এক লাইনে আমি 5 ধারা 6 ধারা প্রতিদিন পড়লেই হয়ে যায়, তাই না রহিম ভাই?
জি স্যার।
মানে সবাইকে ক্লিয়ারটা কি আমি আর একটু আন্ডারস্ট্যান্ডিং করাইতেছি, এটা আপনাদের কাজে লাগবে, অনেক কাজে লাগবে।
জি স্যার।
এখন দেখেন যদি আমরা সহজ ভাষায় দেখি, আর একটু যদি ক্লিয়ার করি যে এটাকে আরো সহজ ভাষায় যদি যাই, যেটা একটু আগে দুই আমরা আলোচনা করে ফেলছি, এই যে কে জেনে বলছে যে বিষয়গুলো মামলার প্রশ্ন, যে মূল প্রশ্ন বিচার্য বিষয়, আইনে যেগুলো প্রাসঙ্গিক ঘটনা বলা হয়েছে, যে কথাগুলো বললাম, শুধু সেই বিষয়গুলোই প্রমাণ গ্রহণযোগ্য যেগুলো দরকার, মানে আপনি প্রাসঙ্গিক করার জন্য যেগুলো দরকার প্রমাণ করার জন্য, আপনার এত স্বপ্ন এত দরকার নাই, আমার যতটুকু দরকার বিচার জন্য ওটার সাথে প্রমাণ হলেই আমার শেষ। আমার যতটুকু বিচার হচ্ছে তার সাথে প্রমাণিত বিষয়গুলো হয়ে গেলে তো আমার শেষ, আর দরকার নাই। এর বাইরে অপ্রাসঙ্গিক বিষয় প্রমাণ করা যাবে না। এখন বুঝতে পারছেন তো? আমি কিন্তু বললাম যে রফিক হচ্ছে জালাল রে মারছে, শুনতেছেন সবাই? মনোযোগ দেন। রফিক জামালকে আঘাত করেছে, এখন সে আঘাতে মারা গেছে। এখন যদি আমি বলি জালাল অসুস্থ ছিল, এটা কি বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয়ের সাথে মিলবে? আদালতে যা বললো, তার লয়ার বললো স্যার
না স্যার।
না স্যার।
আমার জালাল স্যার অসুস্থ, সে স্যার একটু পেটে সমস্যা, এটা কি বিচার কি বিচার্য প্রাসঙ্গিক বিষয় কি আদালতে এগুলো বিচার চলতেছে? আদালতকে জানতে সে অসুস্থ, এটাই বলছে। এর বাইরে এই যে বললো না, এই যে অন্য কিছু বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দিবেন, এর বাইরে অন্য কিছু কোনো কিছু গ্রহণযোগ্য নয়, এটাই বলছে অন্য প্রাসঙ্গিক বিষয়ের প্রমাণ গ্রহণ করা যাবে না। এখন আসেন বাস্তব উদাহরণ থেকে ফৌজদারি মামলায় কি হয়, যেটা আমরা পরে আসছি একই বিষয়। রাশেদের বিরুদ্ধে সে রাত 10টায় রাশেদের বিরুদ্ধে অভিযোগ, রাশেদের বিরুদ্ধে অভিযোগ কি? সে রাত 10টায় করিমকে ছুরি দিয়ে আঘাত করেছে। মনোযোগ দেন, রাশেদ সে রাত 10টায় করিমকে ছুরিতে আঘাত করেছে। বিচার্য বিষয় কি একজন বলেন তো, এটা দেখবেন না। করিমকে যে আঘাত করেছে বিচার্য বিষয় বলেন তো, বলেন, আনমিউট করেন সবাই, এটা দেখবেন না সবাই।
স্যার আঘাত, স্যার
করিমকে আঘাত করেছে,
আঘাত হইবে স্যার, আঘাত বিচার্য বিষয়।
এটা আর কি একজন বলেন,
ছুরিটা বিচার্য বিষয়।
ছুরি কি বিচার্য বিষয়? ছুরি কি বিচার্য বিষয়? ছুরি তো প্রাসঙ্গিক বিষয় ভাই, এটা তো প্রমাণ করার জন্য লাগবে, কি দিয়ে মারছে ওটা আলাদা বিষয়।
ছুরি তো প্রাসঙ্গিক বিষয় আসবে।
হ্যাঁ, ছুরি তো প্রাসঙ্গিক বিষয়।
রাশেদ স্যার, রাশেদ কি করিমকে আঘাত করেছে? করিম হচ্ছে স্যার বিচার্য বিষয় স্যার, আর আর যে মারতে যা যা সেটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এটাই এটাই বুঝছি স্যার দুটা।
না, তালিম ভাই প্যাচ লাগাইতেছে মনে হয়। আরেকজন বলেন।
হ্যাঁ,
তালিম ভাই প্যাচ লাগাইছে বন্ধ করেন, তালিম ভাই স্টপ করেন, তালিম ভাই স্টপ করেন।
স্যার, আমি
রফিক ভাই বলেন। আমি কিন্তু দেখতে না করছি, আমার কথা ভাই বুঝেন।
এখানে বলাই আছে বিচার্য বিষয়টা কি, যে বিষয়ে আদালতে বিচার চলছে।
এখন এখানে বিচার করেন, এই যে এখানে এখানে বলেন, এই যে রাত 10টায় করিমকে ছুরি দিয়ে আঘাত করছে, এখানে বিচার্য বিষয় কি কি?
আঘাত করছে কিনা?
আঘাত করাটাই তো বিচার্য বিষয়।
আঘাতটাই তো বিচার্য বিষয়।
আর কি আর কি?
ছুরি দিয়ে মারছে, ছুরি হইলো প্রাসঙ্গিক।
ভাই প্রাসঙ্গিক জানতে চাই আমি তো প্রাসঙ্গিক বিষয় জানতে চাই নাই।
এই বিচার্য বিষয়।
আমি সবাই বুঝেন আমি চাইছি যে বিচার্য বিষয় কি, এখানে পরীক্ষা আসবে যে বিচার্য প্রাসঙ্গিক বিষয়, পরীক্ষা আসবে বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় সাক্ষ্য দেওয়া যেতে যাবে, কিন্তু অন্য কিছু সাক্ষ্য দেওয়া যাবে না।
বিচার্য বিষয়টা।
একটি উদাহরণ দিন।
স্যার
কখন আঘাত করছে,
রাশেদ ঘটনাস্থলে ছিল কিনা এবং সেখানে সে আঘাত করেছিল কিনা, এটা বিশেষ বিষয়।
গুড, এখন বন্ধ করেন, বুঝতে পারছি, আপনার বুঝতে পারছি। দেখেন আপনারা এখানে কিছু কিছু কয়েকজন একটু একটু মানে মিসকনসেপশনে চলে গেছেন। এখন আমার কথা হচ্ছে অনেকে ভালো বুঝতে পারছে, আমার কথা হচ্ছে আমি এখান থেকে দিচ্ছি, আমি বলছি এখানে তাকাবেন না, এখানে একটু বুঝেন যে রাত 10টায় করিমকে ছুরিতে আঘাত করছে, ছুরিটা জব্দ করবে পাবে আলামত হিসেবে, ওটা আলাদা বিষয়, ওটা তো প্রাসঙ্গিক যাবে, ছুরিটা হচ্ছে আলামত হিসেবে প্রাসঙ্গিক যাবে, বারবার বলতেছি প্রমাণ হিসেবের জন্য। এখন হচ্ছে প্রথম কথা হচ্ছে রাশেদ করিমকে আঘাত করেছে, রাশেদ কি করিমকে আঘাত করেছে? প্রশ্নটা দেখেন, রাশেদ ইয়েস, ইয়েস নো, তাহলে এটা একটা বিচার্য বিষয়, প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন, আঘাত করার সময় রাশেদ ঘটনাস্থলে ছিল কিনা, এটা একটা বিষয় যে অবশ্যই ছিল। আর আঘাত করার উদ্দেশ্য তার মেন্সরিয়া ছিল না, মেন্সরিয়া ছিল কিনা, ছিল কিনা মানে তার অভিপ্রায় ছিল কিনা, এগুলো একটা বিষয় চলে আসবে। এখন গ্রহণযোগ্য প্রমাণ কি? এই যে এখন আপনারা বলেন এই বিচার্য বিষয় গ্রহণযোগ্য প্রমাণ করার জন্য ছুরি তো আছে, যদি উদ্ধার হয়, অনেক সময় তো উদ্ধার করতে পারে না পুলিশ, পুলিশ উদ্ধার না করলে সেটা তো গ্রহণযোগ্য না, সে মৌখিক সাক্ষ্য 164 দিয়ে দেয়, পরে যদি উদ্ধার করতে পারলো, যদি বলে আমি ওখানে লুকায় রাখছি, সেটা এখন স্বাক্ষরের 27 ধারা বিধান মোতাবেক স্বাক্ষরের 27 ধারা অনুসারে সে প্রাসঙ্গিক হবে। বাট আমি যেটা বলতেছি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং করাচ্ছি, সেটা হচ্ছে এই ছুরি দিয়ে যে আঘাত করলো, এই আঘাত করার গ্রহণযোগ্য প্রমাণ কি কি এখন বলেন। এখন বলবা হচ্ছে আজিজুল আসো, আপনি বলেন এটাকে প্রমাণ করার জন্য কি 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 লাগবে? দেখবেন না, এখানে কেউ দেখবেন না, কেউ কথা বলবেন না, আমি আজিজুল জিজ্ঞেস করছি। এখন প্রাসঙ্গিক বিষয় কি হবে বা প্রমাণ করার জন্য কি কি লাগবে এই মামলায় বলেন, কেউ বলবেন না, বলেন।
এই মামলায় প্রমাণ করার জন্য লাগবে প্রত্যক্ষদর্শী সাক্ষী লাগবে, তারপর হলো যে কেউ শুনছে কিনা, কেউ শুনছে কিনা, তারপর হলো যে কেউ
গুড, সাক্ষ্য তো বলেই ফেললেন, সাক্ষ্য হয়ে গেছে, সাক্ষী লাগবে হয়ে গেছে, আর কি লাগবে? আর কি আরেকটা আলামত কি?
আর একটা আলামত আলামত লাগবে।
গুড, বুঝতে রাখেন রাখেন, বুঝতে পারছি, বুঝতে পারছেন যে গ্রহণযোগ্য করার জন্য মামলার যতটুকু মেরিট অনুযায়ী এখানে প্রত্যক্ষদর্শী সাক্ষী লাগবে আর ছুরিটা উদ্ধার করা জরুরি।
আলামত মানে যে।
আমরা আদার সেকশন মামলা যায় ছুরিটা উদ্ধার করতে পারি বা সিসি বোর্ডে যদি কানেক্টেড থাকে যে আসলে এখানে মামলা টামলা আছে কিনা সেগুলো দেখবেন, অসুবিধা নেই।
সিসিটিভি থাকলে সিসিটিভি।
সিসি অবশ্যই যে আসছে নিচে দেখেন, মেডিকেল রিপোর্ট লাগবে, মেডিকেল রিপোর্ট নেওয়ার রস্তাটা উপস্থিত ছিল কিনা, সিসিটিভি মোবাইল লোকেশন নিবেন, সমস্যা নাই তো, আসছে না?
ওই যে স্যার।
আমার কথা হচ্ছে ভাই এগুলো হচ্ছে কানেক্ট।
মানে যতটুকু দরকার স্যার ততটুকু দিতে হবে।
ইয়েস ইয়েস ইয়েস, এগুলো একটু বুঝেন ভালো করে। তো মেডিকেল রিপোর্ট এগুলো নিবেন আপনি পড়ানোর জন্য। আচ্ছা, এখন আছে, এখন অগ্রহণযোগ্য যেগুলো গ্রহণযোগ্য নয়। এখন আমি যদি আমার যে আলোচনার বিষয় যে আদালতে আপনি বিচার্য বিষয়ে পার্শ্ব বিষয়ে সাক্ষ্য দেওয়া, অন্য কোনো বিষয় দেওয়া যাবে না। এখন এখন আদালতে বললেন স্যার, মহামান্য আদালত, জনাব রাশেদ ছাত্র জীবনে খারাপ ছিল, রাশেদ নিয়মিত দেরিতে ঘুম থেকে উঠে, এগুলো কি আদালতে গ্রহণযোগ্য? এগুলো বিচার্য বিষয়ের সাথে সম্পর্কিত? সম্পর্কিত নয়। এগুলোই হচ্ছে এই যে আমি বলতেছি অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে না, অন্য বিষয়টা কি?
না।
এটাই হচ্ছে this is the other things, যে অন্য কোনো বিষয়ে আপনি সাক্ষ্য দিতে পারবেন না। ক্লিয়ার সবাই? এখন ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
গুড। এখন আমরা দেওয়ানি মামলা দেই, এখন ফৌজদারি মামলা দেখলাম, এখন দেখি দেওয়ানি মামলা। এখন দেওয়ানি মামলা হচ্ছে নাজমল রেডি থাকবা, সবাই সাইলেন্ট করেন। নাজমল রেডি থাকবা, নাজমল খুব অ্যাটেনশন আছে, নাজমল রেডি থাকবা কথা বলার জন্য। নাজমল, শুধু নাজমল আর সবাই থাকেন, মনোযোগ দিয়ে আগে বুঝো, আগে বুঝো। করিম দাবি করেছে রাশেদ তার কাছ থেকে 5 লক্ষ টাকা ঋণ নিয়ে ফেরত দেয়নি। এখন আমার বাস্তব বোঝো, তুমি আমার কাছ, আমি তোমার কাছে 5 লক্ষ টাকা নিছি, আমি তোমাকে ফেরত দেইনি, বিচার্য বিষয় কি হয় বলো? এই নিচে তাকাবা না, আমি তোমার 5 লাখ টাকা নিছি, হ্যাঁ 5 লাখ টাকা নিয়েছি, ফেরত দেয়নি, বিচার বিষয় কি?
এই যে ফেরত দেই নাই স্যার, যে স্যার দেই নাই এটাই স্যার, ফেরত যে স্যার দেই নাই, টাকাটা নিছে, টাকাটা নিয়ে যে ফেরত দেই নাই স্যার, এটাই স্যার বিচার্য বিষয়।
আচ্ছা ফেরত দেয়নি, এটা একটা, হ্যাঁ গুড। তারপর আর কি হবে?
ফেরত যে দেই নাই কোনো এখানে প্রুফ নাই তো স্যার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মানে মজার বিষয় হচ্ছে যে আমি যে টাকাটা নিলাম তোমার কাছে, তুমি যে আমার টাকাটা দিলা, তুমি ডিট করে দিছিলা? চুক্তি আছে?
না না, কোনো চুক্তি ছিল না স্যার।
আমি যে তোমার টাকা দিচ্ছি না, আদালতে যা বলতে স্যার ও আমার কাছে টাকাই পায় না, তাহলে কেন পায় না? এই কারণে পায় না স্যার, তার সাথে কোনো ডিট নাই, তুমি তো প্রমাণই করতে পারো না।
ব্যাংকের
এখন আদালত বলবে তার সাথে কোনো শর্ত ছিল কি, তার সাথে কোনো ডিট ছিল কি, এটাও কিন্তু একটা বিচার বিষয়। ডিট থাকলে অবস্থান করবে, আর তো না করলে তো হবে না। এখন আর তুমি কি আমাকে টাকা দিয়েছো? ইয়েস না, হ্যাঁ তুমি টাকা দিয়েছো। এখন রাশেদ কি টাকা ফেরত দেয়নি? তুমি যেটা বললা ফেরত দেয়নি, হ্যাঁ, তাহলে এগুলো প্রাসঙ্গিক বিচার্য বিষয় হয়ে যাচ্ছে। ওই যে শর্ত ছিল কি, টাকা ফেরত দেওয়ার শর্ত ছিল কি, বুঝতে পারছো? এখন আসি গ্রহণযোগ্য প্রমাণ।
স্যার স্টাম্প,
আস্তে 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 আস্তে। এখন তুমি আমাকে প্রুভ করার জন্য, আমাকে ধরার জন্য তোমার কি কি প্রমাণ লাগবে তোমার?
সাক্ষী লাগবে স্যার, তারপরে চুক্তি লাগবে, স্টাম্প লাগবে, ব্যাংকের চেক স্টেট।
সাক্ষীর বক্তব্য, রাইট রাইট, সাক্ষীর বক্তব্য সবসময় লাগবে। আচ্ছা, লিখিত চুক্তি সিস্টেম, যদি যেখানে লিখিত চুক্তি মুক্তি আছে, মৌখিক সাক্ষ্য ভ্যালুলেস, মৌখিক সাক্ষ্য প্রয়োজন নাই, হ্যাঁ লাগলো প্রমাণ করার জন্য। লিখিত আর ব্যাংক ট্রান্সফার রেকর্ড টেকর্ড যদি থাকে, যে টাকাটা কোথায় দিছো তুমি, আমার বিকাশে দিছো
আর এখানে এখানে স্যার আসতেছে কিন্তু দালিলিক পার্টটা আগে, কিন্তু ওই মৌখিক পার্টটা তো আগে শেষ করছেন আপনি, এটা একটু বলে দিলাম স্যার।
ওটা মৌখিক সাক্ষী আর এটা হচ্ছে দালিলিক সাক্ষী।
না, দালিলিকটা আসতেছি, এটা তো আমি না, ওটা তো চলে, এটা কোন দিকে চলে গেল না বুঝলাম না। এখন এখন এটাতে আসছি দুই ভাবে বোঝাচ্ছি, একটা ফৌজদারি মামলা, একটা দেওয়ানি মামলা।
স্যার
আমি এখন আসছি হচ্ছে বিচার্য বিষয় হচ্ছে দুইটা দিকে, একটা দেওয়ানি মামলার বোঝাচ্ছি, ফৌজদারি বোঝাচ্ছি, একটা দেওয়ানি মামলা। অন্যদিকে যাচ্ছি না, অন্যদিকে যায় না, তাহলে হারাই ফেলবেন, ওদিকে যায় না। আমি এখানে বিচার্য বিষয় ভাষায় সাক্ষ্য যে দিবেন দুইটা ক্ষেত্রে বোঝাচ্ছি, একটা দেওয়ানি মামলা ফৌজদারি ক্ষেত্রে কি হবে আঘাতের ক্ষেত্রে, আর দেওয়ানি মামলার ক্ষেত্রে কি হবে। এই এখন এই ক্ষেত্রে অগ্রহণযোগ্য কি হবে? এখন যদি বলি রফি ইয়া বললো, নাজমুল বললো এর আমার সাথে পারিবারিক কলহ আছে স্যার, অসাধারণ পারিবারিক বিষয়, সেই জন্য টাকা চায়,
অগ্রহণযোগ্য হ্যাঁ, অগ্রহণযোগ্য স্যার।
আর রাজনৈতিক স্যার তার সাথে ফাঁসায়, রাজনীতি সে দল করে, এই জন্য স্যার আমার কাছে টাকা পয়সা চায়, এগুলা গ্রহণযোগ্য। যদি দলিল থাকে যে টাকা পাওনার একটা ডিট আছে, এখন যদি আদালতে বলো স্যার পারিবারিক কলহের কারণে, এগুলো গ্রহণযোগ্য না।
প্রুফ।
এটাই আমি বোঝাতে চাচ্ছি যে বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে না। এই অন্য বিষয়গুলো এগুলা। এখন আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেছে পাঁচ ধারা।
আর তাহলে এইগুলোই স্যার, এই যে চুক্তি, স্টাম্প, ব্যাংক স্টাম্প, রেকর্ড, এইগুলো হচ্ছে স্যার প্রাসঙ্গিক বিষয়, তাই তো স্যার?
হ্যাঁ এগুলা প্রাসঙ্গিক। এখন আর একটু বাস্তব প্রাসঙ্গিক ঘটনাগুলো দেখি। এখন আরেকটা দেখি যে প্রাসঙ্গিক গুলো কি কি আসতেছে। এখানে আসাম বিরুদ্ধে চুরি মামলা হয়েছে, আসামির বিরুদ্ধে চুরি মামলা হয়েছে, বাস্তব নেবেন ভাই, ওখানে উদাহরণ ধরে বয়ে থাকেন না। এখন প্রাসঙ্গিক ঘটনা ঠিক আগে আসামিকে এলাকায় দেখা গেছে না, প্রাসঙ্গিক ঘটনা এলাকায় দেখা গেছিল কিনা সিসি ফুটেজে, চুরি তো করছে, চুরির সাথে আলামত পাই গেলে কথা নেই যে আসলে কি আসামিকে ঘটনা সহ এলাকায় দেখা গেছে কিনা। আমরা যে সাসপেক্ট সন্দেহভাজন চুরি যে দেই, সিসি ফুটেজ দেখে যে আমরা চার্জশিট দেই ভাসমান বা লিখে যে যুক্তিসঙ্গত, তখন যে আমরা চার্জশিট দেই, একটা লোক এক স্থানে ঘটনাস্থল বারবার দেখা গেছে, সিসি ফুটেজ দেখে আমরা চার্জশিট দিয়ে দিই। চুরি হওয়া মাল আসামির কাছ থেকে উদ্ধার করেছে কিনা, এটার প্রাসঙ্গিক। এগুলো সরাসরি চুরি নয়, কিন্তু চুরির সাথে সংযুক্ত। চুরি এগুলো কিন্তু সরাসরি চুরি নয়, কিন্তু চুরির সাথে সংযুক্ত, তাই প্রাসঙ্গিক। তাই বুঝতে পারছেন যে এগুলো কিন্তু সরাসরি চুরি নয়। আমরা যখন বিচার্য প্রাসঙ্গিক পড়বো এই কথাটা থাকবে, যেগুলো সরাসরি বিচার্য বিষয় নয়, এগুলোর সাথে আরেকটা, একটার সাথে আরেকটা কি সংযুক্ত প্রাসঙ্গিক, তাই হচ্ছে প্রাসঙ্গিক। এগুলো সরাসরি চুরি নয়, কিন্তু চুরির সাথে কানেক্টেড, যেগুলো হচ্ছে প্রাসঙ্গিক। পরীক্ষা হচ্ছে এগুলার দরকার নাই, 5 ধারা থেকে আমরা এমসিকিউ যাব। আচ্ছা এখন বলেন, এখানে আরেকটু বাদ দিছি, যেটা হচ্ছে এই যে এখানে একটা দেওয়ানের একটা উদাহরণ ছিল না আপনাদের ব্যাখ্যায়, এখানে একটা নিচে দেখবেন এই যে ব্যাখ্যা, এই যে এখানে দেখেন আপনার মেন বই দেখবেন, কেউ বলেন না এখানে, এখানে যেটা বাদ দিছি এখানে একটু একটু দেখবো, একটু ক্লাসটা লম্বা রেকর্ড হচ্ছে, এটা আপনাদের হোক সুবিধা আপনাদের, দেখেন মনোযোগ দেন। এখানে বলছে কোন মামলায় বাদী শুনানির সময় যে বন্ডের উপর নির্ভর করতেছে তার সঙ্গে আনয়ন করে না, তার সঙ্গে আনে নাই, আদালতে উপস্থাপনের জন্য প্রস্তুত রাখে নাই, আদালতে উপস্থাপন করে রাখে নাই, এই ধারা উক্ত বাদীকে দেওয়ানি কার্যবিধিতে নির্দেশ শর্ত ব্যতীত পরবর্তী কোনো পর্যায়ে সেই বন্ড উপস্থাপন করা, বিষয়বস্তু প্রমাণ করা অধিকার রাখে না। আমাকে রফিক ভাই এটা পড়বেন জোরে একবার, পড়ে আমার বোঝাবেন, সবাই শুনেন দেখি কে বুঝে এটা। পড়েন এটা, এটা পড়েন, এটা পড়েন, জোরে পড়েন, সবাই বুঝেন যে কি বলে, শুনেন।
স্যার।
বলেন রফিক ভাই।
জি স্যার, পড়তেছি স্যার। এখানে বলা আছে কোন মামলার বাদী প্রথমে শুনানির সময় যে বন্ডের উপর নির্ভর করিতেছে তাহার সঙ্গে আনয়ন করে নাই বা উপস্থাপনের জন্য প্রস্তুত রাখে না, এই ধারা উক্ত বাদীকে দেওয়ানি কার্যবিধিতে নির্ধারিত শর্ত ব্যতীত পরবর্তী কোনো পর্যায়ে সেই বন্ড উপস্থাপন বা উহার বিষয়বস্তু প্রমাণ করার অধিকার প্রদান করে না।
আমি সবারই ধরবো। এই সাক্ষ্য আইনে কেন এই অপশনটা কেন আসলো, সাক্ষ্য আইনে এই 5 ধারার ভিতরে এটা কেন ঢুকাই দিল? এটা তো দেওয়ানে একটা, দেখেন আমি কিন্তু আলোচনা এমনি করি নাই, এই 5 ধারার ভিতরে ফৌজদারি মামলা বুঝাইছি, ফৌজদারি বিষয় বুঝাইছি, এই খতে কিন্তু আমরা পরবর্তী গেছি দেওয়ানি মামলা, দেওয়ানির বিষয় বুঝাইছি, দেওয়ান ফৌজদারি বিচার বিষয় বুঝাইছি, দেওয়ানি বুঝাইছি। আপনার পরীক্ষা আসলে ফৌজদারি মামলার যে বিচার পাশে সাক্ষ্য দেওয়া জনগণ সাক্ষ্য দেওয়ার জন্য একটা উদাহরণ দিন, উদাহরণ আপনি অনেকগুলা দেখছেন, যে কোনো একটা দিতে পারেন। এখন আপনি বলেন এটার মানেটা কি, দেখি মাথায় ধরে কিনা।
এটার মানে হলো স্যার সে
এটা মানে স্যার আমি যেটা
একজন বলেন, বলেন, যে বলতেছেন বলেন,
বলেন। বলেন তারপর।
বলেন।
বলেন।
স্যার।
হ্যাঁ,
এটা এটা যেটা যেটা বলতেছে স্যার, আমি একটু বলি স্যার, এটা হচ্ছে স্যার,
আদালত।
একজন বলুক, রহিম ভাই বলুক, রহিম ভাই বলুক, ডিএমপি রহিম বলেন।
স্যার আমি বলতেছি স্যার, যেটা বুঝলাম স্যার, এটা হচ্ছে স্যার একটা বিষয়ে স্যার কোনো ব্যক্তি যদি আদালতে সাক্ষী দিতে চায়, মানে সেটা যদি আদালত চায় বা এটা যদি সে দিতে চায়, সেটা ওই সময় যদি আদালতে হাজির না করে, পরবর্তীতে ওই বিষয়ে ওই ব্যক্তি ওই বিষয়ে আর সাক্ষী দিতে পারবে মানে ওইটা হাজির করতে পারবে না।
মোটামুটি অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, কাছাকাছি না, অনেকটা হয়েছে।
আমি বলি স্যার।
এটা কিন্তু দেওয়ানি, এটা কিন্তু পুরোটা দেওয়ানি, দেওয়ানির বিষয়ে আলোচনা এখানে খতে।
স্যার আমি জি স্যার, জি স্যার, আমি বলি স্যার একটু।
আচ্ছা বলেন, রফিক ভাই বলেন দেখি।
স্যার,
হ্যাঁ রফিক বলেন।
কোনো একটা ঘটনার সাথে কোনো একটা ডকুমেন্টারি বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা, শুনানি হওয়ার কথা বা বিচারকালে উপস্থাপনের কথা, সেটা সে যথাটাইমে আনে নাই, পরবর্তীতে ওইটা আর গ্রহণযোগ্য হবে না, পরবর্তীতে সে এটা এডিট করতে পারে বা সংশোধন বা অন্যভাবে তৈরি করতে পারে। এই জন্য আদালত পরবর্তীতে এটা আর নিবে না।
তার মানে আপনার কথা হচ্ছে যে সময় আদালতে বলছিল যে উপস্থাপন করা প্রস্তুত রাখার জন্য, হাজির করার জন্য টাইম দিছিল, সে আনে না, কিন্তু হচ্ছে পরে আর কয়েকদিন পরে নিয়ে আসছে আদালতে, সেটা আদালতে গ্রহণযোগ্য না, এটাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, It's okay.
জি স্যার।
আমরা একটু এর সাথে আমরা আপনাদের সাথে একমত পোষণ করি একটু আমাদের যে ভাষ্যগত বিষয়গুলো রয়েছে। প্রশ্নের ধারার ক্ষেত্রে আমরা দেখব যদি কোনো দেওয়ানি মামলা, এটা হচ্ছে দেওয়ানি মামলায় বাদী প্রথম শুনানির দিন, মনোযোগ দেন সবাই, একটু মনোযোগ দেন। বাদী হচ্ছে প্রথম শুনানির দিন যে বন্ডে বা দলিলের উপর তার নির্ভর করতেছে, যে বন্ড বা দলিল আদালতে হাজির করার কথা তা আদালতে না আনে, আদালতে না আনে বা উপস্থাপনের জন্য প্রস্তুত রাখে নাই সে, এই ক্ষেত্রে এই তিনটা বিষয় বলছে। তাহলে পরে ইচ্ছা মতো সে বন্ডটি বা দলিলটি উপস্থাপন করতে পারবে না। ক্রস হচ্ছে যদি না দেওয়ানি কার্যবিধি নির্ধারিত বিশেষ শর্ত পূরণ করে, এটা দেওয়ানির ক্ষেত্রে প্রযোজ্য অবশ্যই, যে তাহলে এই বিষয়টি সবার সাথে একমত যে পরবর্তী সে এই দলিল বা বন্ডটি আদালতে ইচ্ছা মতো উপস্থাপন করতে পারবে না। ঠিক আছে, একমত মোটামুটি যারা বলছেন মোটামুটি হয়ে গেছে। এখন বাস্তব উদাহরণটা কি, আমরা একটু বাস্তব উদাহরণ দেই। করিম একটি টাকা আদায়ের মামলা দায়ের করলো রাশেদের বিরুদ্ধে, রফিকের বিরুদ্ধে মামলা করলাম আমি, মনোযোগ দেন, রফিকের বিরুদ্ধে মামলা করলাম আমি, টাকা পাবো। এখন আমি দাবি করলাম আমি তার কাছে 3 লক্ষ টাকা একটি বন্ডের মাধ্যমে ঋণ নিয়েছি, কিন্তু মামলার প্রথম শোনার দিন করিম সেই বন্ডটি আদালতে আনেনি, সে বলেছে পরে জমা দিব। আদালতে মামলা চালাতে চালাতে দিল। পরবর্তী কিছুদিন পর হঠাৎ করে সেই বন্ডটি আদালত উপস্থাপন করতে চাইলো। আদালতের সিদ্ধান্ত গেল, আদালত বলল যেহেতু বাদী প্রথম শুনানির সময় বন্ডের উপর নির্ভর ছিল তা উপস্থাপন প্রস্তুত রাখেনি, তাই দেওয়ানি কার্যবিধিতে নির্ধারিত বিশেষ কারণ শর্ত পূরণ না করলে সে আর পরবর্তী ওই বন্ড উপস্থাপন বা বিষয়বস্তু উপস্থাপন করতে পারবে না। এটাই হচ্ছে খ ধারার বাস্তব উদাহরণ। ক্লিয়ার সবাই? ক্লিয়ার?
জি স্যার।
এটাই হচ্ছে, এটাই কিন্তু এই খ আপনার 5 ধারায় যায় মোটামুটি এটাই নেবেন। এখন আমরা যাবো হচ্ছে এমসিকিউ দিয়ে শেষ করবো, একটু মনোযোগ দেন সবাই। এই দেখেন সবাই, একটু মনোযোগ দেন। আচ্ছা, সাক্ষ্য আইনের 5 ধারা অনুযায়ী কোন বিষয়ে প্রমাণ দেওয়া যায়? কোন বিষয়ে প্রমাণ করবেন? বিচার গুড।
বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয় স্যার।
5 ধারা অনুযায়ী কোনটি প্রমাণ দেওয়া যাবে না?
বিচার্য বিষয় প্রাসঙ্গিক বিষয়।
কোনটি প্রমাণ দেওয়া যাবে না? বিচার্য বিষয় প্রাসঙ্গিক ঘটনা,
আইন দ্বারা
দ্বারা নিষিদ্ধ ঘটনা।
আইন দ্বারা নিষিদ্ধ ঘটনা। গুড। ফ্যাক্ট ইন ইস্যু, এই ফ্যাক্ট ইন ইস্যুটা বাংলা কি? বিচার্য বিষয়, ফ্যাক্ট ইন ইস্যু।
বিষয় আদালত সিদ্ধান্ত।
তাহলে কি এটা কি হবে বলতে কি বোঝায়?
না না স্যার, যে বিষয়ে আদালতের সিদ্ধান্ত প্রয়োজন।
সিদ্ধান্ত প্রয়োজন স্যার।
যে বিষয়ে আদালতের সিদ্ধান্ত প্রয়োজন।
গুড। 5 ধারা অনুযায়ী কোন আইনের বিধান অক্ষুণ্ণ থাকে? কোন আইনে, মানে কোন ধারার, কোন আইনের ই থাকে
দেওয়ানি কাজ
ফৌজদারি কার্য, দেওয়ানি কার্যবিধি।
অক্ষুণ্ণ থাকে? দেওয়ানিটা, হ্যাঁ। এই যে
স্যার, দুইটাই তো হয় না স্যার?
পাঁচের যে দৃষ্টান্ত খটা পড়লাম, হ্যাঁ বুঝি নাই?
স্যার স্যার চারে দুইটা হবে না স্যার?
স্যার 4 নম্বরটা দেখেন স্যার, দুইটা হয় না, গ এবং খ? 4 নম্বরটা স্যার।
ফৌজদারি এবং দেওয়ানি স্যার।
হ্যাঁ, এটা তো আনসার তো গ হবে।
থাকে।
গ হবে স্যার, খ তো হয় স্যার, ফৌজদারি তো হয় না স্যার।
না না না, এটা অক্ষুণ্ণ থাকে ব্যাখ্যা অনুযায়ী।
না স্যার, এখানে
এ না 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 না,
থাকে দেওয়ানি কার্যবিধি স্যার।
মানে এখানে এখানে এটা না, ওইটা আরেকটা হচ্ছে, ওটা যাওয়া যাবে ফৌজদারির, একটা ফৌজদারির কার্যক্রম এখানে। এটা তো আমরা হচ্ছে যে হ্যাঁ দেওয়ানি কার্যবিধি দেখো ওখানে বলা আছে।
দেওয়ানি।
আচ্ছা, এই যে দেওয়ানি কার্যবিধি অক্ষুণ্ণ থাকে, আচ্ছা এই দেওয়ানি কার্যবিধির নীতিটি প্রতিফলিত হয় কোথায়?
দেওয়ানি কার্যবিধি ফৌজদারি না।
এই যে দৃষ্টান্ত খ আমরা যে নিলাম, যে একটু আগে পড়লাম খ, এই নীতিটি প্রতিফলিত কোথায়, কোন আইনে? মানে
প্রক্রিয়াগত আইনের প্রাধান্য।
এই আইন স্যার, সাক্ষ্য আইনের 5 ধারায়।
মানে হ্যাঁ, সাক্ষ্যের 5 ধারার যেটা দৃষ্টান্ত খ অনুযায়ী আমরা যেটা কি দেওয়ানি দেওয়ানি আলোচনা করলাম না, এটা কি সাক্ষীর অধিকার, আদালতের ক্ষমতা, এটা আইনে প্রক্রিয়াগত আইনের প্রাধান্য বিশেষ শর্ত পূরণ না করে, যেটা যেটা আমরা দেখলাম।
স্যার।
এখানে 5টায় দিচ্ছি, আর কিছু দেই নেই। কালকে আপনারা এখান থেকে একটা প্রশ্ন দিলাম যে আপনারা লিখবেন সবাই, এটা লিখে গ্রুপে খাতা জমা দেন, আমি পিডিএফটা টাইপ করে আপনাদের দিয়ে দিচ্ছি। লিখবেন, প্রশ্ন হচ্ছে, প্রশ্ন সবাই নেন যে আদালতে কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যেতে পারে, এটা একটু উত্তর লিখবেন সবাই, সুন্দর করে লিখবেন। এখন উদাহরণ দিবেন না কি দিবেন এটা আপনাদের বিষয়। আমি বলছি প্রশ্নের মার্ক হচ্ছে 5, প্রশ্নের মার্ক হচ্ছে 5, যে কোন আদালতে কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যেতে পারে, এটা একটু প্রশ্ন করলাম সবাই।